আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzu's cooking house. আমার আজকের রেসিপিতে থাকছে চিকেন বিরিয়ানি। যে কোনো অকেশান হোক বা অনুষ্ঠান বাড়ি, বিরিয়ানি ছাড়া যেন অসম্পূর্ণ। সো চলুন কিভাবে সহজ পদ্ধতিতে রেসিপিটি তৈরি করা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে আমি হাফ কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাড় সহই চিকেন নিয়েছি। এখন 10 মিনিটের জন্য চিকেনটাকে ম্যারিনেশন করে রাখবো। প্রথমেই দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে চিকেনের সাথে মাখিয়ে নেব। নিয়ে নিয়েছি আলু। আলু ছাড়া বিরিয়ানি যেন জমেই না। আলুগুলোকে এখন মশলা দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। এখন সব মশলাগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন চলে যাব আলুগুলো ভাজার জন্য। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেব আলু। সবগুলো আলু দিয়ে খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে তুলে নেব। ওই একই তেলের মধ্যে এখন ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। চিকেনগুলো ভাজা হতে থাক, এখন চলে যাব রাইসের প্রিপারেশানে। এখানে আমি 2.5 কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এখানে আমি চিনি গুঁড়া চালটা নিয়েছি। আপনারা যে কোনো চাল দিয়ে বিরিয়ানিটি তৈরি করে নিতে পারবেন। প্রথমেই চালের মধ্যে পানি দিয়ে ভালোভাবে চালটাকে ধুয়ে নিব। ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিব যতক্ষণ পর্যন্ত না পানিটা স্বচ্ছ হবে। চালটা ভালোভাবে ধুয়ে নেওয়ার ফলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে। এখন একটি স্ট্রেইনারে করে চালগুলোকে রেখে দেব যেন চালের পানিগুলো সম্পূর্ণভাবে ঝরে যায়। এরই মাঝে আমার চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। এখন চলে যাব মেন রান্নায়। একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। চিকেন ভাজার পরে যে তেলগুলো অবশিষ্ট ছিল সেগুলোই হাঁড়িতে দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিব দুটো তেজপাতা আর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এবার 1 মিনিটের মতো এগুলোকে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ঢাকা দিয়ে ঢেকে একটু ভালোভাবে লালচে করে ভেজে নেব। এখন দিয়ে দিব 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আদা রসুনটাকেও খুব ভালোভাবে ভেজে নেব যেন আদা রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেটি চলে যায়। দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। প্রথমে আমি অল্প করেই দিচ্ছি, লাগলে পরে আবার দিয়ে দেব। এখন সবগুলো মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলো। এখন চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না চালগুলো একটা একটা হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ বিরিয়ানির মশলা। এখানে আমি বাজার থেকে কেনা বিরিয়ানির মশলাটা ব্যবহার করছি। ঘরে তৈরি বিরিয়ানি মশলা ব্যবহার করতে পারবেন। মশলাগুলোকে চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব ভেজে রাখা চিকেন এবং ভেজে রাখা আলু। এখন দিয়ে দিব আরও 1 চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। এখন সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন সবগুলো চাল একটা একটা হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। এখানে আমি 5.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখানে আমি নর্মাল পানিটি ইউজ করছি। 2.5 কাপ চালের জন্য আমি 5.5 কাপ পানি নিয়ে নিয়েছি। এখানে পানির মেজারমেন্টটাই আসল। পারফেক্ট এবং ঝরঝরে বিরিয়ানি তৈরি করতে হলে পানিটি সবথেকে গুরুত্বপূর্ণ। যতটুকু চাল নেবেন তার ডাবল থেকে হাফ কাপ পরিমাণ একটু বেশি পানি দিবেন, তাহলে দেখবেন বিরিয়ানিটি কতটা ঝরঝরে এবং পারফেক্টভাবে হয়েছে। এখন সবগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব কয়েকটি আস্ত কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তৈরি হয়ে গেছে মজাদার চিকেন বিরিয়ানি। এখন পরিবেশনার পালা। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখেই কতটা লোভনীয় লাগছে। সো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।